আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কাঁচামরিচ বাছতে বাছতে লাইলা আর মামুনের ভিডিও দেখতেছিলাম। গত দুই দিন বা এক, এক দুই দিন আমি একটু ডিপ্রেশনে ছিলাম, কিন্তু ওদের ভিডিওগুলো দেখার পরে আমার কোনো ডিপ্রেশন নাই, আমার হতাশা নাই, আমার মানে রিফ্রেশমেন্ট ফিল করতেছি, মানে এত বিনোদন পাইতেছি ওদের ভিডিওগুলো থেকে। কিন্তু কার পক্ষ হয়ে কথা বলবো, কাকে কি বলবো, দুইজনেই দুইজনকে ভালোবাসে অনেক বেশি, আবার দুইজনই দুইজনকে ছাড়া থাকতে পারে না। কিন্তু ওদের ভিডিওর যে সমস্যাগুলো সেগুলা মানে ওদের মধ্যে যে সমস্যাগুলো, মানে ওরা অ্যাডজাস্টমেন্ট করতে পারতেছে না, লাইলা মামুনকে ছাড় দিতে চায় না, মামুন ফ্রিডম চায়। তো এই সমস্যাগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, আমার ছোট নলেজে আমি কিছু আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব বা করছি আগের ভিডিওতে। আমার ওই আগে যে ক্লিপটা নিয়েছিলাম ওই ক্লিপটা একটু কেটে যাওয়ার কারণে আবার নতুনভাবে ক্রিয়েট করতে হইতেছে। তো ওই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন যে বয়সের পার্থক্য থাকলে সম্পর্কে কি কি সমস্যাগুলো ফেস করতে হয়। তো আশা করি এখান থেকে কিছু হলেও উপকৃত হইবেন, বা সামনে যখন সঙ্গী নির্বাচন করবেন অবশ্যই বয়সটা মাথায় রাখবেন, কারণ ভালোবাসা বয়স মানে না, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গিয়ে এগুলো ফেস করতে হয়। তো ওই প্রবলেমগুলো মাথায় রেখে যে কোনো সম্পর্কে আগাবেন, তাহলে দেখবেন যে সামনে এতটা প্রবলেম ফেস করতে হবে না। আচ্ছা, আগের অংশটুকু কেটে গেছে, আবার নতুনভাবে শুরু করি। যেটা হচ্ছে যে যাদের এজ গ্যাপ থাকে, মানে একজন পার্টনার যদি বয়সে বড় থাকে বা একজন পার্টনার বয়সে ছোট থাকে, তো বড় পার্টনার সবসময় চায় কি মানে ওই ছোট পার্টনারকে কন্ট্রোল করার জন্য, সব কিছুতে কন্ট্রোল করে রাখার জন্য, নিজেকে একটা বস বা বসে বসে একটা ভাব রাখার জন্য। তো যে ছোট থাকে তার ক্ষেত্রে হয় কি, সে একটা সময় সে কোনো কিছুই বোঝে না, মানে একদম অবুঝ থাকে, সে যেভাবেই হয় হয়তো ভাবে যে লাইফটা এইভাবে কেটে যাবে। কিন্তু যখন সে বড় হয় তখন সে যে ধরনের জিনিসগুলো ফেস করে, যেমন সমাজে অনেকে কটাক্ষ করে, ওর পার্টনার বড় বয়সে বড় সেজন্য ওর কটাক্ষের শিকার হইতে থাকে, বা সে যখন আশেপাশে দেখে অন্যান্য মানুষের পার্টনারগুলো আরো বেশি সুন্দর থাকে, অ্যাট্রাকটিভ থাকে, বা বয়সের সাথে ভালো একটা মানানসই একটা ব্যাপার স্যাপার থাকে, এগুলো যখন দেখে তখন মানুষ হীনমন্যতায় ভোগে। আচ্ছা, আমি কোনো কিছু বলতে পারি না, বলতে গেলে হয় কি আমার ছেলে থাকে নয়তো হাজব্যান্ড থাকে, ওরা একটু মানে ইতস্ত বোধ করে। যাই হোক, আবার বলতেছি যে সেটা হচ্ছে যে মানে যেটা ফিল করে সেটা হচ্ছে যে হীনমন্যতায় ভোগে। এখন মামুনের অবস্থাটা হচ্ছে ওরকম, মামুন হয়তো ফিজিক্যালি স্যাটিসফাইড না বা মেন্টালি স্যাটিসফাইড না, যেটার কারণেই ও মানে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করতেছে। আর এই বয়সের ছেলেরা তো এখন একটু এরকম করবেই, কিন্তু লাইলার থেকেও বুঝতে হবে যে ওকে স্পেস দিতে হবে, স্পেস না দিলে মামুনকে আটকে রাখা সম্ভব না। কারণ লাইলার কাছে কিছু না কিছু কমতি আছে দেখি মামুন এরকম উড়ু উড়ু ভাব থাকে। তো লাইলার এটা বুঝতে হবে যে না, আমার কিছুটা ছাড় দিতে হবে, কিছুটা স্পেস দিতে হবে। আর মামুনেরও বুঝতে হবে যে সে আমার জীবনের একটা পার্ট হয়ে গেছে, সে আমার এই সাফল্যের পিছনে অনেক বড় একটা অবদান রাখে, তো সেই দিকে রেসপেক্ট করে তাকেও সময় দিতে হবে। দুইজনের একটা ব্যালেন্স তৈরি করতে হবে। এখন সে হয়তো সেটা পারতেছে না, সে হয়তো একবারে মানে ছেড়ে ছুড়ে চলে যেতে চাইতেছে, কিন্তু এটাও ঠিক না। মামুনেরও কিছু ভুল আছে, লাইলারও কিছু ভুল আছে। লাইলারও স্পেস দিতে হবে, মামুনেরও স্পেস দিতে হবে। আমি জানি না আমার ভিডিওটা কতটুকু লং হয়েছে, আর আমি যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি আপনারা কমেন্টে জানাই দিবেন, আমি পরবর্তীতে সংশোধন করে নেব। তো আজকে মনে হয় রান্নাবান্নার ভিডিও হবে না, এতটুকুই আমি বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমাকে ফলো দেননি তারা আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।